বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের শাসন চলছে এখন, নিয়মতান্ত্রিক প্রধান রাষ্ট্রপতি, তবে সরকারের প্রশাসনিক প্রধান হলেন প্রধান উপদেষ্টা। ধারে ও ভারে পদটি প্রধানমন্ত্রীর সমতুল্য। কিন্তু দেখা গেছে পৃথিবীর অনেক গণতান্ত্রিক দেশে প্রশাসনের সর্বোচ্চ পদে যিনি থাকেন তার হাতে যে সবসময় সর্বময় কর্তৃত্ব থাকে তা নয়, পেছনে অন্য কেউ থাকেন যিনি প্রধানমন্ত্রীর উপরেও কর্তৃত্ব ফলান। ভারতে নরেন্দ্র মোদীর বর্তমান জমানার আগে প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং। আহ তিনি প্রধানমন্ত্রী থাকলেও সরকার চালাতেন সোনিয়া গান্ধী। মনমোহন সিং নামী অর্থনীতিবিদ ছিলেন, পণ্ডিত মানুষ ছিলেন, প্রশ্নাতীত সততা ছিল তার। তবু সোনিয়া গান্ধীর নেতৃত্বে এবং তার নির্দেশনায় চলতে গিয়ে প্রচণ্ড দুর্নীতিবাজ মন্ত্রিসভার বদনাম নিয়ে বিদায় নিতে হয় তাকে। আর তার দায় ছিল মনমোহন সিং এর যত না, তার থেকে বেশি দায় ছিল পাওয়ার উইদাউট পোর্টফোলিও শ্রীমতী সোনিয়া গান্ধীর। তিনি পদে না থেকেও ছিলেন দেশের আসল প্রধানমন্ত্রী। অনেকটা একই হাল বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, কিন্তু প্রধানমন্ত্রীর ক্ষমতা আসলে যার হাতে, তিনি মাহফুজ আলম। প্রথমে তিনি ছিলেন ইউনূস সাহেবের বিশেষ সহকারী, স্পেশাল সেক্রেটারি, বর্তমানে অন্যতম উপদেষ্টা, উপদেষ্টা তবে দপ্তরবিহীন। এই দপ্তর ছাড়াই উপদেষ্টা করে রাখা যে হয়েছে, এটাও একটা বিশেষ উদ্দেশ্যে। বিশেষ একটি দপ্তর থাকলে সেই দপ্তর নিয়ে থাকতে হতো তাকে, কিন্তু যাতে সব দপ্তরে তিনি নজর দিতে পারেন তার জন্য দপ্তরবিহীন রাখা হয়েছে তাকে। অর্থাৎ প্রধান উপদেষ্টার বকলমে তিনি সব দিকে নজর রাখবেন। তাহলে কি বৃদ্ধ রাজা ইউনূসের জায়গায় কার্যকরী রাজা হিসেবে তাকে গণ্য করা, তাকে মানে মাহফুজ আলমকে গণ্য করা অনুচিত হবে আমাদের? মায়ানমারের রাখাইন প্রদেশের মানুষ, মাহফুজের রোহিঙ্গা পিতামাতা, তারা কি কোনোদিন স্বপ্নেও ভাবতে পেরেছিলেন যে তাদের ছেলে একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ারে না বসেও প্রধানমন্ত্রিত্ব করবে? নিশ্চয়ই নয়। বুঝতে পারছি আপনার দুই চোখ ইতিমধ্যে ছানা বড়া হয়ে গেছে, ভাবছেন রোহিঙ্গা বাবা মায়ের কথা কেন এলো, মাহফুজের সঙ্গে রোহিঙ্গা বাবা মায়ের কি সম্পর্ক, তাই তো? আমি তো তেমনটাই শুনেছি, আপনারা কি অন্যরকম কিছু শুনেছেন? তাহলে একটু ফ্যাক্ট চেক করা যাক। মাহফুজের বাবা মায়ের কি নাম কেউ জানেন? কি তাদের পরিচয় কেউ বলতে পারেন? আমি অনেক খোঁজাখুঁজি করেও তাদের নাম কোথাও পাইনি। যেটা পেয়েছি সেটা হলো মাহফুজের পিতামাতা সম্ভবত রোহিঙ্গা, বাংলাদেশের নাগরিক নন তারা।
মায়ানমারের সেনাবাহিনী রোহিঙ্গাদের ওপর আক্রমণ করলে তারা বাংলাদেশে চলে আসেন। শেখ হাসিনা বোন rihanna কে নিয়ে স্বয়ং হাজির হয়েছিলেন এই রোহিঙ্গাদের স্বাগত জানাতে। রোহিঙ্গারা ভালো রকম সংখ্যায় বাংলাদেশে আছেন বটে, তবে তাদের নাগরিকত্ব মেলেনি। ফলে মাহনুজ এই মাহফুজ নিজেও বাংলাদেশের নাগরিক নন। নাগরিক না হয়েও তিনি দেশের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি এখন। হুম, একেই বলে কপাল। যারা আমার কথা বিশ্বাস করছেন না তাদের সামনে তিনটি প্রশ্ন রাখছি, উত্তর দেবেন দয়া করে। এক, মাহফুজের আসল জন্ম তারিখ কোনটি সেটি জানাবেন। আমি দিনের হিসাব পাইনি, দু জায়গায় দুরকম সালের উল্লেখ পেয়েছি কেবল। এক জায়গায় উনিশশো পঁচানব্বই আর এক জায়গায় উনিশশো আটানব্বই। এক জায়গায় পঁচানব্বইয়ের হিসেব করলে তার বয়স এখন উনত্রিশ, আর আটানব্বইয়ের হিসাব করলে তার বয়স এখন ছাব্বিশ। তাই তো? কোনটা ঠিক? তারিখ কি হবে? দুই, মাহফুজের বাবা ও মায়ের নাম কি? নিজের পক্ষে বাবার নামটা বলুন। আমি কিন্তু কোনো জায়গায় তার বাবা এবং মা তাদের কারো নামের উল্লেখ কোথাও পাইনি। তিন, মাহফুজের বাড়ি কোথায়, জন্ম কোথায়, কবে থেকে সেখানকার বাসিন্দা বলতে পারবেন? গোল গোল উত্তর নয়, পরিষ্কার ভাষায় উত্তর চাই। চার, মাহফুজ আলম না মাহফুজ আব্দুল্লাহ, কোনটা তার আসল নাম? এর বাইরে আরো একাধিক নাম কিন্তু আছে তার, সে খবর আমরা পাচ্ছি। এতগুলো ভিন্ন নাম কেন, ভিন্ন পরিচিতি কেন? এসবের মধ্যে অনেক না জানা কাহিনী লুকিয়ে আছে। কিছুটা কাহিনী আছে আমার কাছেও, ক্রমশ প্রকাশ করব। আসি পরের কথায়। একটি রোহিঙ্গা পরিবারের সন্তান হয়ে মাহফুজ আজ যে জায়গায় পৌঁছেছেন সেটা তার নিজের কৃতিত্বে। যে তুখোড় বুদ্ধির পরিচয় তিনি দিয়েছেন, যে সাংগঠনিক দক্ষতার পরিচয় তিনি রেখেছেন, কথা কম কাজ বেশির যে ক্ষমতা তিনি দেখিয়েছেন, তার জন্য বাহবা দিতেই হয় তাকে। চাঁদপুরের মাদ্রাসার দাখিল আর আলিম পাস একটা মুখচোরা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে আইনের ছাত্র হওয়ার যে সুযোগ পেয়েছেন, সে সুযোগটা তিনি পেয়েছেন শেখ হাসিনার সৌজন্যে, শেখ হাসিনার শিক্ষা বিষয়ক নতুন নীতির জোরে। এই নীতি না হলে তিনি আইন পড়ার সুযোগই পেতেন না।
তো সেই হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি তাকে দেশ ছাড়া করে। এমন যে হবে শেখ হাসিনাও কি দুঃস্বপ্নে ভেবেছিলেন কোনোদিন? কি করা যাবে, না চাইলেও যে অনেক কিছু হয় পৃথিবীতে। নইলে আফগানিস্তান থেকে বাংলাদেশে বেঁচে ফিরবেন এটা কি মাহফুজ নিজে কখনো ভাবতে পেরেছিলেন? বুঝতে পারছি আবার ভাবছেন আফগানিস্তান আবার আসছে কোত্থেকে? আসছে এই জন্যে যে আমেরিকার বিরুদ্ধে লড়াই করতে পাকিস্তানের আইএসআই এর ব্যবস্থাপনায় বাংলাদেশ থেকে ইসলামী লড়াকুদের যাওয়া শুরু হয়েছে দু হাজার এক সাল থেকে। খালেদা জিয়ার তৎকালীন শাসনে বাংলাদেশ থেকে ভালো সংখ্যক যোদ্ধা গিয়েছিল আফগানিস্তানে আফগানদের হয়ে লড়াই করতে। দু হাজার ছয় সালে প্রথম পর্বের যুদ্ধে আফগান মুজাহিদিনদের পরিচয় পরাজয় ঘটে। তখন এই সেনাদের মধ্যে যারা বেঁচে বর্তে ছিল তারা দেশে ফিরে আসে। এই ফিরে আসার সময়ের একটা গল্প আছে। অনেকেই অস্ত্র নিয়ে ফিরে আসে। চট্টগ্রামে যেদিন ফেরে তারা পুরো চট্টগ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেয়া হয়। কবে? দু হাজার ছয় সালে খালেদা জিয়ার আমলে, যাকে বলে total black out. Night curfew জারি করে সামরিক বাহিনীর ব্যবস্থাপনায় তাদের নিজের নিজের বাড়িতে পৌঁছে দেয়া হয়। সেনাবাহিনীর পুরনো কর্তারা নিশ্চয়ই ভুলে যাননি সে কথা। দু হাজার ছয়ের সেই দলে মাহফুজ ছিলেন না, থাকবেন কি করে, তখন তো কতটুকু বয়স। তবু ঘটনাটা বললাম বাংলাদেশ কিভাবে আফগান যুদ্ধে জড়িয়েছিল তখন থেকে সেটা বোঝাতে। মাহফুজ কখনোই মানবেন না, তবে বিভিন্ন সূত্রে পাওয়া খবর বলছে অল্প সময়ের জন্য হলেও আফগান যুদ্ধে অংশ নিতে দেশ ছেড়েছিলেন তিনি। এটা সম্ভবত দু হাজার আঠারো কি উনিশ সাল। তার আগে দু হাজার পনেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন পড়তে ভর্তি হয়ে দু হাজার চব্বিশ সালেও ন বছর তার ছাত্র জীবন শেষ হয়নি। সেই শেষ যে হয়নি, ন বছরও তার আইনের ডিগ্রি পাননি, তার এইটাই কারণ। তবে আরেকটা সূত্র বলছে আইএসআই তাকে রিক্রুট করে আফগানিস্তানে পাঠায়নি, তার ভেতর বেশ মাল মশলা আছে দেখে পাকিস্তানে রেখে দেয়, ট্রেনিং দেয়। বাংলাদেশে অপারেশন শেষ অপারেশন করবার জন্যে ভবিষ্যতে তার দরকার হবে সেই কথা ভেবে। আফগান যুদ্ধ দু হাজার একুশে চূড়ান্তভাবে শেষ হয়। ততদিনে মাহফুজের ট্রেনিং শেষ, দেশে ফেরানো হলো তাকে। চট্টগ্রাম বন্দরে জাহাজ ভিড়তে দেননি শেখ হাসিনা, তাদেরকে রাতের অন্ধকারে নৌকো করে নিয়ে পার করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেই থেকেই তার আস্তি।
শেখ হাসিনাকে সরাবার ব্যাপারে আইএসআই ও সিআইএর তৎপরতা তুঙ্গে উঠলে মাহফুজের ওপর দায়িত্ব পড়ে প্ল্যানিং চূড়ান্ত করার। এই অবস্থায় চব্বিশে জানুয়ারির ভোট শেষ হয়। আমেরিকা ধৈর্য হারিয়ে ফেলার জোগাড়, হঠাৎই সুযোগ এসে যায় কোটা নিয়ে হাইকোর্ট একটা রায় দেওয়ার ফলে শুরু হয় কোটা বিরোধী আন্দোলন। একেবারে নিরামিষ গোছের আন্দোলন। শুরুতে এক দফা দাবি, কোটা বাতিল করো। সেখান থেকে যাত্রা করে ছ দফা দশ দফা দফা রফা করতে করতে শেষে আবার এক দফায় প্রত্যাবর্তন। তবে এবারের দফা এবারের দফা কোটা নয়, ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগ। আর আন্দোলন নিরামিষ থেকে পুরো আমিষ হয়ে গেছে ততদিনে। কয়েক শত মৃত আর অর্ধমৃতের ওপর দিয়ে যাত্রা শেষে হাসিনার দেশত্যাগ। কিন্তু এই যে মৃত আর অর্ধমৃতের যে বিরাট ফৌজ লাগলো, এই মৃত এদের কাদের গুলিতে মরেছে, কারা মেরেছে, সেসবও কিন্তু একেবারে ভালোভাবে পুরো পুরো প্ল্যান মাফিক সমস্ত কাজটা করেছে। এখন জানা যাচ্ছে পুলিশের গুলিতে লোক মরেনি, পুলিশের গুলিতে লোক লোক না মেরে তাদেরকে মারবার জন্য, পুলিশকে মারবার জন্য এবং ছাত্রদের মারার জন্য। পুলিশে মারলে শত্রু নিপাত, আর ছাত্রদের মারলে শহীদ দেখানো যাবে। আবু শহীদকে কে মেরেছে এখন সেটা নিয়ে অনেক বিতর্ক উঠে এসেছে। দুদিন আগে শেখ হাসিনা তিনি এই ব্যাপারে একটি বক্তব্য কয়েকদিন আগেই রেখেছেন, সেটা শুনলেই বুঝতে পারবেন। তিনি পরিষ্কার বলছেন, পুলিশের গুলিতে তো সে মারা যায়নি, তাকে টেনে নিয়ে যাওয়া হয়েছিল বা পড়ে যাওয়ার পরে তখন তার সেখানে রক্তের দাগ পাওয়া যায়নি, কোথায় নিয়ে যাওয়া হয়েছিল ট্রেনে, তারপরে চার ঘন্টা পরে তাকে কেন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তখন তার মাথা কি করে ফেটে গেল, এইসব ব্যাপারগুলো নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। এবং যত দিন যাবে এই ব্যাপারে অনুসন্ধান করবার জন্য যেসব কমিটি বসানো হয়েছিল ইউনূস সাহেব সেগুলো তো বাতিল করে দিয়েছেন। এখন যে ব্যাপারটা হচ্ছে এসবগুলো আবার তো পরে একদিন খুলবে। তো যাই হোক, সবাই আমরা যখন এতদিন ভাবছিলাম যে অসাবধানতায় পচা শামুকে পা কেটে ধনুষ্টঙ্কার রোগে পতন হয়েছে শেখ হাসিনার, কিন্তু যত দিন গেছে এবং যাচ্ছে তত স্পষ্ট হয়েছে এবং হচ্ছে যে পচা শামুক নয়, তীব্র বিষে জারিত শামুক। এই বিষ অনেক কায়দা করে তৈরি করা হয়েছে, অনেক পরিকল্পনা, অনেক সাধনার ফসল। আর এর পুরো কৃতিত্ব একটি উনত্রিশ বছরের, মতান্তরে ছাব্বিশ বছরের ছেলের। একেবারে পারমাণবিক বোমা, তাই না? ক্যাম্পাসে স্লিপার সেল তৈরি করে তাদের নিয়ন্ত্রণের পূর্ণ ভার ছিল মাহফুজের ওপর। পাকিস্তান এবং মার্কিন যুক্তরাষ্ট্রে আলমের আলমকে যারা মাহফুজ আলমকে যারা হ্যান্ডলিং হ্যান্ডলিং করতো, মানে তার হ্যান্ডলাররা তাকে প্রস্তুত করছিল। তিনি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যে স্লিপার সেলগুলি তৈরি করেছেন তা সক্রিয় করা হয়েছিল এবং একটি সেল ভাঙা গেলেও আন্দোলন চালিয়ে চালিয়ে যাওয়ার এবং তীব্র করার জন্য অন্য সেলগুলি ছিল। আর সবচেয়ে বড় কথা কি জানেন, এই দীর্ঘ সময় ধরে সে এগুলো করছে, কেউ তার উপরে কোনোদিন সন্দেহ করেনি। এই এত আয়না ঘরটর বলেন, এত অ্যারেস্ট বলেন, তাকে কেউ কোনোদিন করেনি। সে সরকারের খাতাতেই নজরদারিতে তার নামই ওঠেনি। কি দুরন্ত ছেলে বলুন। হাসিনাকে ঘিরে ফেলার সব রাস্তা ঠিক করে ফেলার পর হাসিনার বাঁচার একমাত্র পথ ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী দেশের একমাত্র প্রতিষ্ঠান যেটি ছাত্রদের আন্দোলন নিয়ন্ত্রণে পদক্ষেপ নিতে পারত। কিন্তু তখন আমেরিকার উস্কানিতে বেশ কিছু পশ্চিমা শক্তি, যাদের ঢাকায় যাদের দূতাবাস আছে এবং আরো তার বাইরেও, তারা করলো কি, মাঠে নামলো। তারা একটি যৌথ বিবৃতিতে সতর্ক করে দিল সেনাকে, বলল দূরে থাকো। কেন দূরে থাকতে বললো? ভয়ও দেখালো। বাংলাদেশ সেনাবাহিনীর ওপর পশ্চিমা শক্তি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যাপক নিয়ন্ত্রণ রয়েছে। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বেশি সৈন্য পাঠায় এবং এই বিদেশি সৈন্য, এই মোতায়েন, সৈন্যবাহিনীর মোতায়েন বাংলাদেশের সেনাবাহিনীর সৈন্য এবং অফিসারদের কাছে এটা একটা দারুণ লাভজনক ব্যাপার। প্রকৃতপক্ষে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে মোতায়েন বাংলাদেশ সেনাবাহিনীর সৈন্য এবং অফিসাররা মনে করে, কপাল জোরে একবার যদি যেতে পারি শান্তিরক্ষা মিশনে, তাহলে আমার স্বপ্ন পূর্ণ হয়ে গেল, যে টাকা সেখান থেকে পাবে। বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বকে স্পষ্টভাবে বলে দেওয়া হলো এবার যে তারা যদি দেশের অস্থিরতা থামাতে এবং হাসিনা সরকারকে গদিতে টিকিয়ে রাখতে সহায়তা করে, তবে তাদের কঠোর মূল্য দিতে হবে। বিক্ষোভ দমনে জড়িত সেনা কর্মকর্তা, সৈনিক এবং ইউনিটকে চিহ্নিত করে কালো তালিকাভুক্ত করা হবে।
তারা কখনোই জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশ নিতে পারবে না। বুঝলেন কি হলো? যে যারা যাবে বাংলাদেশ থেকে সেনা পাঠানো হবে শান্তিরক্ষা কমিশনে, কিন্তু যারা যাদের নাম পাঠানো হবে তাদের মধ্যে এদের এদের থাকবে না। এদের নাম যদি বাংলাদেশকে পাঠানো দেয়া পাঠিয়েও দেওয়া হয়, ওই ওখান থেকে ইউএনও থেকে তাদের নাম বাদ চলে যাবে। ঠিক আছে? এই ভয়ে সেনাবাহিনী চুপ করে গেল। হাসিনার হস্তক্ষেপ এবং আইন শৃঙ্খলা পুনরুদ্ধারের অনুরোধে কান দিতে অস্বীকার করল সেনাবাহিনী। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান চার আগস্ট সন্ধ্যায় শেখ হাসিনাকে বলল, সেনাবাহিনী গুলি চালাবে না। সেনাবাহিনীর সঙ্গে কথাবার্তা চালাবার পুরো ব্যাপারটা কে করেছিলেন জানেন? বৈষম্য বিরোধী আন্দোলনের তিনি ছিলেন লিয়াজো কমিটি কোঅর্ডিনেটর, নাম এই মাহফুজ আলম। কি মনে হলো মাহফুজ আলমের বায়োডাটা দেখে? আর কারো কৃতিত্ব এই যুবকের ধারে কাছে আসে? ওই আসিফ নজরুল টজরুল ছেড়ে দিন ওদের কথা। নিউ ইয়র্কে ক্লিন্টন ফাউন্ডেশনের সভায় এই জন্যেই ইউনূস সাহেব এই যুবকের প্রশংসায় একেবারে পঞ্চমুখ হয়ে গিয়েছিলেন। মাহফুজকে তিনি উপাধি দিয়েছিলেন master mind of the revolution. বলেছিলেন এই বিপ্লব হঠাৎ করে আসেনি, এটা খুব ভালোভাবে ডিজাইন করা হয়েছে। আপনি চিনতে পারবেন না কে নেতা, কাকে ধরবেন কাকে ছাড়বেন বুঝতে পারবেন না। তাই আপনি একজনকে ধরে বলতে পারবেন না যে নেতৃত্ব বিপ্লব শেষ হয়ে গেল। এমনভাবে মাহফুজ আলম তৈরি করেছিলেন তার স্লিপার সেল, তার সংগঠনকে। গোপন কথা এভাবে ফাঁস করে ইউনূস সাহেব মস্ত ভুল করেছিলেন। বুড়ো বয়সের মতিভ্রম আর কি। আজকে আমরা যে সবাই যে এই কথাগুলো বলছি যে এটা একটা মানে হঠাৎ করে ওটা আন্দোলন নয়, এটা একটা মাস্টার মাইন্ড, অনেক ভেবেচিন্তে করা হয়েছে। এটার জোর পেলাম কোত্থেকে? জোর পেলাম ওই তো ইউনূসের ওই ভাষণ থেকে। বুড়ো বয়সের মতিভ্রম আর কি। চেয়ার পেয়েছেন তো, প্রধানমন্ত্রীর চেয়ার, সেটা পেয়ে আনন্দ আর চেপে রাখতে পারেননি। মাহফুজ কিন্তু গ্যাস খেয়েও বুদ্ধি হারাননি। তিনি ওখানেই বারবার অস্বীকার করেছেন যে তিনি সব ছিলেন, এটা তিনি মানতে চাননি। বলেছেন এটা আমি নই, আরো অনেকে ছিল। কেন? তিনি বুঝতে পেরেছিলেন এ কথাটা খারাপ হচ্ছে, এ কথাটা ভালো হচ্ছে না, এটা প্রশংসা হচ্ছে না আমার।
তাহলে দেখুন দেখুন গল্লাক দারু সুন্নাত এবং তামিরুল মিল্লাত কামিল নামের দুটো সালাফি মাদ্রাসায় পড়াশোনা করা, জামায়াত ইসলামী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির আইসিএস তার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখা, ইসলামপন্থী নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরির সদস্য ছাব্বিশ বা উনত্রিশ বছরের এই ছেলেটির মাথায় যে বুদ্ধি, তার যে সংগঠন ক্ষমতা, যে বুদ্ধি, তার এক শতাংশ বুদ্ধি যদি বিশাল পণ্ডিত নোবেল জয়ী অর্থনীতিবিদ চুরাশি বছরের বৃদ্ধ ইউনূসের মাথায় থাকতো, তাহলে অমন কথা তিনি বলতেন না। বেঁচে থাকলে মাহফুজ অনেক দূর যাবে। বেঁচে থাকার কথা কেন বললাম? বেঁচে না থাকার সম্ভাবনাটাও কিন্তু আছে, কারণ পুরো জিনিসটাই এখন খুলে গেছে। কে মাহফুজ আলম, কি তার ভূমিকা ছিল শেখ হাসিনার বিতাড়নের ব্যাপারে। এবং যদি শেখ হাসিনা কোনোদিন ফেরেন, এবং ফিরবেন তো বটেই, আজ না হোক কাল, তাহলে মাহফুজ আলম কি ছাড় পাবেন? মনে তো হয় না। সেই জন্যই বললাম বেঁচে থাকলে মাহফুজ অনেক দূর যাবে।